আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকে খুব গুরুত্বপূর্ণ দুটি বিষয় নিয়ে আলোচনা করছি, সেটি হলো প্রাইভেট ব্যাচ Vs কোচিং ব্যাচ। এখন এই আলোচনার শুরুতে আমাকে জানতে হবে যে প্রাইভেট ব্যাচ কী এবং কোচিং ব্যাচ কী। সাধারণত প্রাইভেট ব্যাচ বলতে 5 থেকে 10 জন শিক্ষার্থী নিয়ে একজন শিক্ষকের পাঠদান কার্যক্রমকে বোঝায়। এটি শিক্ষকের বাসায় হতে পারে বা শিক্ষকের নির্দিষ্ট কোনো জায়গায় হতে পারে। এবং কোচিং ব্যাচ হবে এই 10 জন শিক্ষার্থীর উপরে যদি একাধিক শিক্ষার্থী থাকে তাহলে সেটিকে বলবো আমরা কোচিং ব্যাচ। এখন প্রাইভেট ব্যাচের সুবিধা হলো, প্রাইভেট ব্যাচে যখন শিক্ষার্থীরা পাঠদান করবে তখন শিক্ষার্থীরা তাদের পড়া শিক্ষকের কাছ থেকে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণভাবে বুঝে নিতে পারবে এবং শিক্ষকও তাদের প্রত্যেককে হাতে কলমে ধরে এই পড়াগুলো বুঝিয়ে দিতে সক্ষম হবেন। যখনই কোচিং ব্যাচ হয়ে যাবে, অর্থাৎ 10 থেকে একাধিক স্টুডেন্ট, 10, 15, 20, 25, 30 এরকম শিক্ষার্থীর সংখ্যা দাঁড়াবে, তখন একজন শিক্ষকের পক্ষে এই শিক্ষার্থীদেরকে হাতে কলমে ধরে আর পড়া বুঝিয়ে দেওয়া সম্ভব নয়। এখানে শুধু ভালো স্টুডেন্ট যারা থাকবে, অর্থাৎ কোচিং ব্যাচ যখনই হয়ে যাবে সেই কোচিং ব্যাচের শিক্ষার্থী যদি ভালো হয় এবং যে কয়জন ভালো হবে শুধু সেই কয়জন শিক্ষার্থী ওই শিক্ষকের গুরুত্বপূর্ণ লেকচারের সারমর্ম বিষয়বস্তু খুব পুঙ্খানুপুঙ্খ এবং ভালোভাবে বুঝতে পারবে, বুঝতে সক্ষম হবে। শিক্ষক ওই শিক্ষার্থীদের মধ্য থেকে যারা দুর্বল থাকবে সেই দুর্বল শিক্ষার্থীদের কাছে গিয়ে হাতে কলমে ধরে বুঝিয়ে দিতে পারবে না এবং বোঝাতে সক্ষমও হবেন না, কারণ সে যথেষ্ট সময় পাবেন না। এবং কোচিং ব্যাচের এই ক্লাসগুলো বোর্ডে নিতে হবে, একটি ক্লাসরুমের মাধ্যমে এই ক্লাসের কার্যক্রমটা সম্পূর্ণ করতে হবে। এদিকে প্রাইভেট ব্যাচ একজন শিক্ষক চাইলে বোর্ড ছাড়া, মার্কার ছাড়া সে খাতা কলমে পাঠদান কার্যক্রম পরিচালনা করতে পারে এবং সে চাইলে 10 জন বা 5 জন শিক্ষার্থীর প্রত্যেকেই খাতায় লিখে দিতে পারবে, এটি সম্ভব, এতটুকু সময় সে পাবে। সেই জন্য আমরা যারা প্রাইভেট ব্যাচ বা কোচিং ব্যাচে যেখানেই ক্লাস নেই বা শিক্ষার্থীদের দিতে চাই, খুব চিন্তা ভাবনা করে দিব যে আমার সন্তান কতটুকু ডেভেলপমেন্ট করেছে এবং সে প্রাইভেট ব্যাচে পড়াটা ধরতে পারবে নাকি কোচিং ব্যাচে ধরতে পারবে। ওভারঅল যদি সে ভালো স্টুডেন্ট হয় তাহলে বলবো যে না, সে কোচিংয়ে ক্লাস করলে করতে পারে বা একাধিক স্টুডেন্ট যদি থাকে সেখানে ক্লাস করতে পারে। যদি সে ছাত্র হিসেবে দুর্বল হয় তাহলে তাকে অবশ্যই প্রাইভেট ব্যাচে দেওয়া উচিত এবং সে প্রাইভেট ব্যাচের ক্লাস তার করানো উচিত। এতে করে সে ডেভেলপমেন্ট হবে তার, কারণ ওই শিক্ষক তাকে হাতে কলমে ধরিয়ে তার যে গ্যাপ, দুর্বলতার জায়গাগুলো আছে এই জায়গাগুলো তার পরিবর্তন করা সম্ভব এবং সে ধারাবাহিকভাবে এই কাজটা করতে পারবে। এখন অভিভাবকরা এই দুটি বিষয় ভালো করে জেনে বুঝে শুনে যাচাই বাছাই করে তারপর সিদ্ধান্ত নেবেন ছেলেকে কোচিংয়ে পড়াচ্ছেন নাকি প্রাইভেটে পড়াচ্ছেন। এখন প্রাইভেট ব্যাচে পড়ালে খরচ একটু বেশি হয়। ওই প্রাইভেট টিচারকে যেখানে একটি বড় ব্যাচ হয়, ব্যাচের যে একটা অ্যামাউন্ট সে পায়, সেখানে ওই পরিমাণ বা কাছাকাছি একটা নির্দিষ্ট হাদিয়া বা বেতন ওই টিচারকে দিতে হয়। এই কারণে ওই শিক্ষার্থীর বেতন পরিমাণটা একটু বেড়ে যায়। বেড়ে গেলেও সুবিধা বেশি পাওয়া যাবে, এই জন্য প্রাইভেট ব্যাচে দেওয়া ভালো যদি সে ছাত্র দুর্বল হয়। কিন্তু যদি ভালো ছাত্র হয় তাহলে সে সাধারণত বেশি ছাত্রছাত্রীদের মধ্যে থেকেই পড়াশোনা করতে পারবে এবং সেক্ষেত্রে তার ওই টিচারের বেতন কম দিলেও হবে বা স্বাভাবিক যে বেতন, রেগুলার বেতন, সেটা নিলেই হবে। এই ছিল আজকের। কারো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।